হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে। এ হলো আমার pet dog Pomeranian breed dog. এমনিতে তো ওর নাম ডমিনো, কিন্তু ওকে এর বাইরেও আরো অনেক নামেই ডাকা হয়ে থাকে, যেমন বেবুসোনা, বেবো, চিকি চিকি, ডমু, ডমরু, এইসব আর কি। আবার কেউ কেউ তো অপভ্রংশ করে ডমনি করেও ডাকে ওকে। ও কিন্তু ভীষণ ক্যামেরা শাই, ওর ভিডিও করা হচ্ছে আর সেই জন্য ও এইভাবে সারা ছাদে দৌড়ে বেড়াচ্ছে, লুকোবার জায়গা খুঁজে বেড়াচ্ছে, কিন্তু ক্যামেরা ওর পেছনে ধাওয়া করে বেড়াচ্ছে আর ও সেই জন্য গোটা ছাদে এইভাবে দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছে। এইরকমই ও এত আনকমফোর্ট ফিল করে, ভিডিও করা শুরু করলেই কিচ্ছু বলার নেই। বাড়িতে ওর প্রিয় বলতে এক নম্বরে আছে আমার বোন আর দুই নম্বরে আমি। এক নম্বরে আমার বোন, কারণ আমার বোনই ওর সব কিছু করে দেয়, ওকে খাওয়ানো, স্নান করানো, ব্রাশ, সব কিছু। জানো তো, আমার বোন যদি কোথাও যায় ওকে ছেড়ে, তবে আর রক্ষে নেই। ও এমন করতে থাকে একেবারে নিঝুম হয়ে যায় আর অপেক্ষা করতে থাকে কখন আমার বোন আসবে। মন খারাপ করে চোখ থেকে জল ঝরতে থাকে আর একেবারে চুপচাপ বসে থাকে। আর তারপরে যখন আমার বোন আসে তারপরে শুরু হয় ওর তাণ্ডব। এই যেমন এখন এই যে বোন গিয়েছিল বাইরে, এসেছে, আর এই যে এখন এইভাবে ও রাগ দেখাচ্ছে। দেখো ওর রাগ দেখো, এত রাগ দেখাবে সব কিছু একেবারে ওলট পালট করে দেবে। আর এই যে এইভাবে বিছানার মধ্যে চাদর এইভাবে আঁচড়াতে থাকবে, এত চাদর ও ছিঁড়েছে এইভাবে, কি বলবো। বেবুসোনার জন্ম উনত্রিশে ডিসেম্বর দু হাজার এগারো। এই যে ওর চোদ্দতম জন্মদিন আমরা সেলিব্রেট করছি সবাই মিলে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy long life to you. Happy long life to you. Happy long life to Domino. Happy birthday to you.
খুব আনন্দ করে আমরা সবাই মিলে ওর জন্মদিন সেলিব্রেট করলাম। আর এই যে মাথায় টুপি, গায়ে লাল সোয়েটার পরে শীতের সকালে আমাদের বেবুসোনা কেমন বসে আছে জড়সড় হয়ে। যেহেতু ক্যামেরা চলছে সেই কারণে দেখো বেবুসোনাকে কেমন ভ্যাবলা মার্কা হয়ে গেছে। এরকমই ক্যামেরা চললেই ও একেবারে বোকাশোকা হয়ে যায়, কেমন বোকা বোকা করে তাকাচ্ছে, একদম আনস্মার্ট আমাদের বেবুসোনা ক্যামেরার সামনে। আমার বোনের দিকে তাকিয়ে বারবার অনুরোধ করছে যেন ভিডিও করা না হয়, যেন ভিডিও করা বন্ধ করা হয়। আর এই যে দেখো ওর চোখ মুখ চেহারা সব কেমন একেবারে স্ট্যাচু টাইপের হয়ে গেছে। ও বিরক্ত হয়ে গেছে। আর কত আর কত আমার ভিডিও হবে, আর কত ভিডিও হবে, আমার একদম এগুলো পছন্দ না, এরকমই ভাবছে। আমাদের বেবুসোনা যে চোদ্দ বছরে পড়েছে মনেই হয় না যে ওর এত এজ হয়ে গেছে। বেবুসোনা এখন একদম একা হয়ে গেছে। আসলে আমাদের বাড়িতে মোট ছটা ডগি ছিল, সবগুলোই পমেরিয়ান। আর বেবুসোনার জন্ম তো আমাদের বাড়িতেই। উনত্রিশে ডিসেম্বর দু হাজার এগারোতে ওর জন্ম হয় সকাল ছটার সময়। খুব কনকনে ঠান্ডা ছিল। আর বেবুসোনার আরও চারটে ভাই বোন হয়েছিল, তার মধ্যে বেবুসোনার দিদিকে আমরা রেখেছিলাম বেবুসোনার সঙ্গে, বাকি তিনটে ডগিকে অন্যদেরকে দিয়ে দেওয়া হয়। বেবুসোনার দিদি, যার নাম টপসি ছিল, ও মারা গেল দু হাজার চব্বিশ তেরোই নভেম্বর। তার আগে বেবুসোনার বাবা দু হাজার একুশ সালে মারা যায়, দু হাজার বাইশ সালে মারা যায় বেবুসোনার জেঠু, দু হাজার তেইশ সালে মারা যায় বেবুসোনার মা, দু হাজার চব্বিশে মারা যায় বেবুসোনার দিদি। দিদি বলছি আসলে মাত্র দু এক মিনিটের বা পাঁচ দশ মিনিটের বড় হবে বেবুসোনার থেকে, সেই জন্যই দিদি বলছি। সেও মারা যায়। আর শেষ এক সঙ্গী ছিল বেবুসোনার, ওকে আমরা চুলবুলি বলে ডাকতাম, ও মারা গেল রিসেন্ট দু হাজার পঁচিশে। তাই বেবুসোনা এখন একদম একা হয়ে গেছে। খারাপ লাগে খুব ওর জন্যে। প্রথমে তো আমরা ভেবেছিলাম যে একটা অ্যাডাপ্ট করব, কিন্তু আমাদেরও মন ভেঙে গেছে।
আর সম্ভব না। আমাদের এখন সবসময় একটাই চিন্তা, বেবুসোনার মন যেন ঠিক থাকে, আর সেই চেষ্টাই আমরা সবসময় করতে থাকি। বেবুসোনাকে নিয়ে আমরা একটু চিন্তিতই আছি, কারণ ওর একটা অসুস্থতা আছে, আর সেটা হলো হার্নিয়া। একবার ওর হার্নিয়া আমরা অপারেশন করেছি, আবার সেকেন্ড টাইম ওর হার্নিয়া দেখা দিয়েছে। আর এখন অপারেশনও করা যাবে না, কারণ বেবুসোনার এজ হয়ে গেছে অনেকটাই। সেজন্য আমরা খুবই চিন্তিত বেবুসোনাকে নিয়ে। এখন কন্টিনিউ ওর মেডিসিন চলছে, তাই একটু ভালো আছে ও। এই শীত তো এবার যাই যাই করেও কিছুতেই যাচ্ছে না, মাঝে মাঝেই কনকনে ঠান্ডা হাওয়া বইছে। সকালবেলায় বেবুসোনাকে নিয়ে আমরা আগুন জ্বালিয়ে বসেছি, আর বেবুসোনাও দেখো কত স্মার্টলি আগুনের সামনে বসে আছে। আমার বেবুসোনাকে তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না যেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেবুসোনার আরো অনেক গল্প আছে যা ধীরে ধীরে তোমাদের কাছে শেয়ার করব। সাথে থেকো, পাশে থেকো। বাই।